সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করছি আমাদের তাইদুল ভাইয়ের নিজস্ব বাসভবনে। দর্শক, আমার সামনে আপনারা মন জোড়ানো কিন্তু কালেকশনগুলো দেখতে পাচ্ছেন অলরেডি। তো দর্শক, আজকে এই ঘরের মধ্যে কিন্তু জায়গা হচ্ছে না, অনেকগুলো কিন্তু হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চাগুলো কিন্তু বেঁধে রেখেছেন আমাদের সকলের প্রিয় আনিফা ডেইরি ফার্মের মালিক আমাদের তাইদুল ভাই। তো ভাইয়ার সঙ্গে কথা বলবো সরাসরি। রাতের বেলায় চলে এসেছি ভাইয়ার কালেকশন এখন, এ কারণে আমরা দেখানো শুরু করছি আর কি। তো আপনাদের উদ্দেশ্যে আমরা তুলে ধরবো, এরপর আপনারা যদি পছন্দ করেন অবশ্যই দেখে শুনে নেবেন। তো তার আগে চলুন আগে আমরা আমাদের ভাইয়ার সঙ্গে কথা বলে বিস্তারিত সকল তথ্য আপনাদের মাঝে তুলে ধরি। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইয়া?
আছি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া তো এই যে কালেকশন মানে সবেমাত্র আনলেন, আমিও তো সবেমাত্র আসলাম, মানে আপনি ফোন দিয়ে ডাকলেন আর কি।
জি ভাই, তো মানে গরু গাড়ি ভাড়াই ছিল, তোমাকে ডাকলাম, তুমি আস্তে আস্তে নামানো হলো।
জি
তো দর্শকের মাঝে তুলে ধরছি, অনেকদিন পরে আসা হয় না, বৃষ্টি বাদলের ভিতরে আমার এদিকে গরুর দাম সস্তা যাচ্ছে, মানুষ কিনতেইছে কম, এই জন্য একটু সস্তা যাচ্ছে, আবার নিয়ে আসতেছিও কম, এই জন্য আর কি প্রতিবেদনে আসা হয় না।
জি, আচ্ছা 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 আচ্ছা।
যাই দুই চারটা নিয়ে আসি, হাটে বিক্রি হয়ে যায়।
আজকে কালেকশন কয়টা?
আজকে দেখাবো দর্শক নয়টার মতো।
নয়টার মতো না?
জি,
আচ্ছা ভাইয়া, নতুন দর্শকদের উদ্দেশ্যে একটু খামারের ঠিকানাটা দিয়ে দিবেন।
খামারের ঠিকানা, আমার নাম মোহাম্মদ তহিদুল ইসলাম আর আমার ফার্মের নাম আনিফা ডেয়ারি ফার্ম। ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা গ্রাম, অরণখোলা বিশাল পশুহাট, পশুহাটের পাশে বাসা খামার একসঙ্গে।
আচ্ছা ভাই, দেরি করবো না, চলুন গরুগুলো দেখাই।
হ্যাঁ ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার একে চমৎকার কোয়ালিটির একটা গরু আনছেন। কি জাতের গরু এটা?
এটা ভাইয়া ফ্রিজিয়ানের সাথে একটু করস আছে।
ফ্রিজিয়ানের সঙ্গে একটু ক্রস থাকবে না?
জি,
আচ্ছা, বর্তমান বয়স কেমন আছে ভাইয়া?
এটা বয়স আঠারো মাস প্লাস মাইনাস হবে।
আঠেরো মাস প্লাস মাইনাস।
জি
একদম সম্পূর্ণ সুস্থ সবল, চলাফেরা একদম দেখে আপনারা বুঝে নেবেন আর কি। এবং পায়ের গিরাগুলো যথেষ্ট পরিমাণ মোটা মোটা রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, আর আর কি ন্যাচারালি শ্যাম্পুল, একদম শ্যাম্পুলের পরে সাদা মাটা সমানে পারে গরু দেখাচ্ছে।
একদম সমানের উপরে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা নিচু জায়গাতে। তো ভাইয়া, আজকের পর্বে আমার কোনো ভাই এই গরুটা যদি নিতে চায় দামে কেমন রাখা যাবে বলেন?
হ্যাঁ, এই গরুটা নিতে চাইলে গরুটার মাজাটা দেখাও, ঠিক আছে?
জি দর্শক, দর্শক এই যে মাজার শেপটা আমাদের ভাইয়া দেখাইতে বললে আপনাদের দেখাই। মাজার শেপটা মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণে কিন্তু ভারী রয়েছে। আচ্ছা যাই হোক ভাই, যেমন আছে তেমনই তো দর্শক দেখতে পাচ্ছি। আমরা উঁচু জায়গাতেও বাঁধি নাই, বরঞ্চ আমরা ঘরের মধ্যে বাঁধছি আরো নিচু জায়গাতে।
এবং নিচু জায়গায়, এবং সকালে মনে করো খাবার খাওয়াইছি আমরা, এখন নিয়ে এসে খাবারও খাওয়াই নাই।
এখনো খাবার খাবার নেই।
জি না, এটার দাম চাচ্ছে তোমার এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
দামে কেমন রাখবেন বলেন? এক লক্ষ আটত্রিশ।
জি, হালকা সম্মানে কিছু করা যাবে, দাম বেশি করা যাবে না, সম্মানে কিছু করতে পারবো আর কি।
কম বেশি করতে পারবে দর্শক? আচ্ছা চলুন পরবর্তী গরুটা দেখাই।
এটার গায়ে পাঁচ মণ প্লাস মাংস আছে।
পাঁচ মণ প্লাস মাংসই আছে।
জি, এবং যাতে মানে মাশাআল্লাহ
আচ্ছা ভাই চলুন, পরবর্তী গরুটা দেখাই ভাই।
হ্যাঁ ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার দুয়ে বড়োর মধ্যে আরো একটা গরু আনছেন, কি জাতের গরু?
এটা pure Holstein Friesian।
Pure Holstein Friesian,
জি, এর ভিতর কোনো খুঁত নাই, এটা পুরা হলস্টাইন ফ্রিজিয়ান।
একদম পরিপূর্ণ হলিস্টিয়ান ফ্রিজিয়ান, কোনো ক্রস থাকবে না।
হ্যাঁ, কোনো খরচ থাকবে না।
আচ্ছা, বয়সে আনুমানিক কেমন হবে ভাইয়া?
এটা বয়স ষোলো মাস প্লাস মাইনাস হবে।
ষোলো মাস প্লাস মাইনাস।
জি
মাশাআল্লাহ, পায়ের গিরাগুলো তো ভাইয়া দেখার মতো।
হ্যাঁ ভাই, হ্যাঁ ষাঁড় বাচ্চা হইতে হলে হাড্ডি মোটা অবশ্যই লাগবে ভাই। সিঙ্গেল বডি নিয়ে যায় আমি পরে প্রতিবেদনেই বলি ভাই, কিছু করে ছয় মাসে ছয় মন হয়, কিছু গরু ছয় মাসে তিন মন হয় ভাই। এটা গরুর বৈশিষ্ট্য থাকা লাগবে, ছয় মন হইতে হলে হাড্ডি মোটা লাগবে, মাজাটা চওড়া লাগবে, গরদান লাগবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সামনের পাগুলা দেখো কত মোটা।
মাশাআল্লাহ, অনেক মোটা মোটা রয়েছে। তো সিরিয়াল নাম্বার এটা দুই না ভাইয়া?
জি ভাই, গরু মাজা
মাশাআল্লাহ। এবং মাজার শেপটা আপনাদের দেখাবো একটু আমরা। এই যে দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন,
হ্যাঁ মাজার পুরো আজকে ভালো বোঝা যাবে না, না ঠিক আছে।
আচ্ছা খুবই চমৎকার রয়েছে।
এই যে দেখাও।
এরপরও সকালে খাওয়ানো গরু ভাই,
হ্যাঁ সকালে খাওয়ানো গরু একদম খালি পেটে।
এখনো গরু কিন্তু এসে এখানে থামতেই পারে নাই। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে আপনার সিরিয়াল নাম্বার দুই ভাইয়া।
জি, এটার দাম চাচ্ছে তোমার এক লক্ষ ছত্রিশ হাজার টাকা।
দামে কত রাখবেন? এটা তো সামান্য কিছু কম বেশি করা যাবে না।
হ্যাঁ, এটাও সামান্য কিছু সম্মানই করা যাবে।
চলুন ভাই পরবর্তী গরুটা সিরিয়াল নাম্বার তিনটা দেখাই।
হ্যাঁ ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার তিনে লম্বা আকৃতির অনেকটা সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটাও পিওর হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আনুমানিক বয়সে কেমন আছে ভাই?
এটার বয়স তোমার আঠারো মাস প্লাস মাইনাস হবে।
আঠারো মাস প্লাস মাইনাস।
জি
দাঁত হতে এখনো মোটামুটি চার থেকে পাঁচ মাসের মতো দেরি হবে।
হ্যাঁ, কমপক্ষে পাঁচ মাস।
ভাই চামড়াটা একটু টান দিয়ে দেখানো যায় কি?
হ্যাঁ হ্যাঁ, এই দেখো একদম মোমের মতো, ঠিক আছে।
মাশাআল্লাহ, অনেক পাতলা তো ভাই।
মুষ্টি ধরে চলে আসতেছে গলা, একদম মুষ্টি ধরে চলে আসতেছে পেটের উপরে, যেই জায়গায় কও ওই যে টান জায়গায় আরো বেশি হয়, হাড্ডির উপরে আরো বেশি, দেখছো মাশাআল্লাহ।
ভাই এই যে পেটের উপরেও আসে ভাই, হাড্ডির উপরে। মাশাআল্লাহ দর্শক দেখেন, এই যে পাও দেখেন, সামনের দুটা পাও দেখেন আপনারা, এবং মাথাটা দেখেন মাশাআল্লাহ, যেই শিংয়ের প্রয়োজন ষাঁড়ের সেই শিংটা, এবং পিছনের দুটো পাও মোটা মোটা রয়েছে।
এবং মাথাটা মাশাআল্লাহ
আর মাজাটা যদি আপনাদের দেখাই দর্শক, এই যে
পাটাতন ভাইয়া, পাটাতন, ঠিক আছে ভাই।
দেখেন।
এই গরু এই যে এই এই যে আড়াই ফুট হয়ে যাব তিন মাস পরে, এই যে মাজাটা আড়াই ফুট হয়ে যাব।
আচ্ছা আচ্ছা, একটু ভাইয়া এই সাইড থেকে আমরা দেখাই ভাই।
হ্যাঁ এই পাশের প্রিন্টটা দেখায় দাও।
দর্শক এই সাইড থেকে আপনাদের একটু দেখাই আমরা। এই যে দেখতে পাচ্ছেন এই সাইডের কালার প্রিন্টটা মাশাআল্লাহ, এটাও বড়োর মধ্যে একটা ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। ভাই দামে কেমন রাখবেন বলেন?
এটা এটার দাম চাচ্ছি বিয়াল্লিশ হাজার তোমার এক লক্ষ।
এক লক্ষ বিয়াল্লিশ।
জি
কম বেশি করা যাবে ভাই কিছু?
হ্যাঁ, এখানেও সম্মানে কিছু করা যাবে, বেশি কম করা যাবে না, সম্মানে কিছু করা যাবে।
আচ্ছা
আর আমাদের বাচ্চা কল ভাইয়া লম্বা বাচ্চা, আমরা কল খাটো বাচ্চা কোনো সময় কিনে না, ঠিক আছে।
জি
বাচ্চা কল অনেক লম্বা, প্রায় সাত ফিটের কাছে লম্বা আছে।
আচ্ছা, তো ভাইয়া চলুন আমরা পরবর্তী গরুটা সিরিয়াল নাম্বার চারটা দেখাই।
হ্যাঁ ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার চারে সুন্দর কালার প্রিন্টের আরও একটা গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা ভাইয়া?
এটা ভাইয়া ফ্রিজিয়ামের সাথে একটু করস আছে ভাইয়া।
ফ্রিজিয়ানের সঙ্গে একটু ক্রস হবে ভাই, চুট হবে না, সে বাটি ক্রস বলে।
হ্যাঁ, এটা একটু চোট হবে ভাইয়া। জি হ্যাঁ, বাটি করস বলে।
আচ্ছা দর্শক এই যে দেখতে পাচ্ছেন।
করস গরু যারা লালন পালন করে তারা জানে করস গরু কেরম বাড়ে পারে।
আচ্ছা এই যে বয়স আনুমানিক কেমন ভাই?
এটার বয়স আছে তোমার পনেরো মাস প্লাস মাইনাস হবে।
পনেরো মাস প্লাস মাইনাস, মানে আগেরগুলো হচ্ছে এগুলো একটু ছোট এই পাঁচটা।
জি হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা চামড়া দেখেন দর্শক, হাড়ের উপরে মাশাআল্লাহ সুন্দর রয়েছে।
এবং এই যে গরদানটা, এই যে মানজাটা, গরদানটা, এটা দাঁড়াটা করলে এক সমান।
আচ্ছা এক সমান না।
জি
আবার পাগুলো দেখবেন, এই যে পাও, পিছনের দুইটা পাও দর্শক, সামনের দুইটা পাও মাশাআল্লাহ দেখার মতো এবং শক্তিশালী গরু।
হ্যাঁ হ্যাঁ।
ভাইয়া কিন্তু নিজেই পারছে না সেই গরুর সাথে,
না বড় তো এটার গায়ে তোমার এখন চার মণ প্লাস মাংসই আছে।
মাংসই আছে না।
জি, এবং মাথাটা মাশাআল্লাহ আছে সুন্দর।
আচ্ছা আমার কোনো ভাই নিলে কত রাখবেন দাম?
এটার দাম চাচ্ছে তোমার এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এক লক্ষ ছাব্বিশ।
জি জি ভাইয়া, দাম করতে পারবেন।
কম বেশি করা যায় ভাইয়া? আচ্ছা ভাইয়া চলুন পরবর্তী গরুটা দেখাই।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ভাই পরবর্তীতে কি গরু আনছেন ভাই? মাথায় তো তুলে না, শুধু খায়।
ও খানে আলা ভাই, যে বাড়ি ছিল খাইতে দিতে পারে নাই ভাইয়া। এই যে খাবার পায়ে পাগল হয়ে গেছে ভাই।
হ্যাঁ, খাবার পায়ে পাগল হয়ে গেছে না?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, এটা কোনো পার্সেন্ট না, এবং এর চামড়াটা একদম পাতলা ভাই, কাগজের মতো,
আচ্ছা একদম কাগজের মতো পাতলা হবে।
একদম কাগজের মতো।
আচ্ছা বর্তমান বয়স কেমন ভাইয়া?
এটার বয়স তেরো মাস প্লাস হবে, চোদ্দ মাসের মতো বয়স হবে।
তেরো মাস প্লাস চোদ্দ মাসের মতো।
জি
মাশাআল্লাহ পাগুলো তো অনেক মোটা মোটা ভাইয়া
হ্যাঁ ভাই, পা গুলো অনেক মোটা এবং ফ্রেমটা আসছে অনেক বড় করলাম, উঁচা লম্বা সব দিকে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। সব দিকে কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার ফ্রেম আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার পাঁচ।
জি
আমার কোনো ভাই নিলে কত দাম রাখবেন ভাই?
এটার দাম চাচ্ছে এক লক্ষ আঠেরো হাজার টাকা।
এক লক্ষ আঠারো। দর্শক মাজা দেখেন, এক লক্ষ আঠারোর গরুর কি মাজা।
হ্যাঁ, মাজা এবং ফ্রেমটা কত বড়।
এরপরেও তো দরদাম করবে আমার দর্শক।
হ্যাঁ হ্যাঁ, দাম করতে পারবে।
আচ্ছা ভাই চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার ছয়টা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
পাশেই ভাই সিরিয়াল নাম্বার ছয় রয়েছে দাঁড়িয়ে। তো যাত্রা কি ধরবো আমরা?
এটা অস্ট্রেলিয়ান সাথে একটু করস আছে ফ্রিজিয়ামের,
আচ্ছা অস্ট্রালের সাথে ফ্রিজিয়ানের মিক্সড আর কি।
মিক্সড আছে। জি অনেক পাতলা ভাইয়া।
চামড়াও তো পাতলা ভাই মাশাআল্লাহ। পায়ের গিরাগুলো দেখবেন দর্শক লক্ষ্য করে আপনারা, বেশ মোটা মোটা রয়েছে। সামনের দুইটা পাও, পিছনের দুইটা পাও মাশাআল্লাহ। অল এভারেজে আপনারা সুন্দর বলতে পারেন। বয়সে আনুমানিক কেমন ভাইয়া?
হ্যাঁ সুন্দর। এটা বয়স তোমার ষোলো মাস প্লাস মাইনাস হবে। ভাই আমরা হাটে বেশি তো, হাটে বেচার জন্য আসলে সরজমিনে বেশি সবসময় ভালো জিনিস আনতে হয়।
তবে জি
এ তো অনলাইনে না যে ভাই ফোনে একজন এক জায়গায় একটা খারাপ জিনিস দিয়ে আমি ব্যবসা করলাম ভাই, হাটে তো এটা হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হাটে একটা গরু কিনতে আসলে বাপ আসে, ছেলে আসে, লাতি আসে, চাচাতো ভাই আসে, চার পাঁচজন মিলে আসে গরু কেনে।
আচ্ছা। আর গরুর গরুর খুদ তারা এমনিই বের করে ফেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা না থাকলেও বলে যে এটা খারাপ গরু।
হ্যাঁ, এই এই সেই খাতিরেই আমরা তো দশটা বারোটা পনেরোটা করে গরু বিক্রি করি, ঠিক আছে।
আচ্ছা জি মাশাআল্লাহ, মাজাটা দেখে নেবেন দর্শক, এই যে মাজার শেপটা।
তো সবসময় চেষ্টা করি ভালো জাতমান নিয়ে আসার জন্য।
যাই হোক ভাইয়া, এটা কত রাখবেন বলেন?
এটা এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা চাচ্ছে।
কম করা যায় না ভাই কিছু?
হ্যাঁ, দাম করতে পারবে দর্শক,
এটাও দাম দরদাম করে নিতে পারবে।
এটা দাম দর করে নিতে পারবে।
চলুন পরবর্তী গরুটা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ তাইদুল ভাই, পরবর্তীতে সিরিয়াল নাম্বার সাত, কি জাতের গরু ভাইয়া?
এটা ফ্রিজিয়ান হলস্টেইন।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, এটার বয়স ষোলো মাস প্লাস মাইনাস হবে।
ভাই বর্তমান বয়স কেমন? ষোলো মাস প্লাস মাইনাস। ভাই একটু চামড়াটা টান দিবেন কষ্ট করে।
জি,
দর্শক এই যে চামড়া দেখবেন, প্রতিটা গরুরই আমরা চামড়া দেখাচ্ছি।
প্রত্যেকটা গরুই চামড়া মনে করো যেখানে টান দেওয়া যায় একদম লেকপেক লেকপেক করতেছে, অনেক পাতলা আছে।
আচ্ছা, আর পায়ের গিরাগুলো দেখাই এবার ভাই।
পায়ের কথা আমি বলবো না, পায়ের কথা আমি বলবো না, তার কারণ আমার গরুর পাও, আমার গরুর শরীরে মাংস না থাকলে ওর হাড্ডি মোটা থাকতে হবে।
আচ্ছা, তারপরেও আমাদের ভাইয়ের গোয়ালে কিন্তু আজকে লাইটের সংকট, একটা লাইট একটু সমস্যা, এই কারণে যতটুকু সম্ভব আমরা ততটুকু দেখাচ্ছি আপনাদের উদ্দেশ্যে দর্শক।
হ্যাঁ হ্যাঁ, তারপরেও আমার দেশের বা খামারি ভাইরা এবং প্রবাসী ভাইরা ভিডিও কলে দিনের বেলা একবারের কাছে দশ বার আমার বাইরে ইয়ে আছে দেখতে পারে, সমস্যা নেই।
জি, ডোগা আছে ওখানে বেঁধে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, একবারের কাছে দশ বার দেখতে পারে গরুটা।
সচরাচর আমাদের ভাইয়ের প্রোগ্রাম কিন্তু আমরা বাইরেই দিই আর কি। তো ভাই এটা কত দাম রাখবেন বলেন?
এটার দাম চাচ্ছি তোমার এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা ভাইয়া।
এটা তো তো কথা বলতে পারবে ভাই।
হ্যাঁ, এখানে দাম করতে পারবে।
আচ্ছা ভাই চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ভাইয়া, পরবর্তীতে মানে সাদা পাকড়া না কালো পাকড়া? কালোর অংশটা বেশি আর কি, এই গরুগুলো আরো ফুটে বেশি।
হ্যাঁ, কালো পাকড়া। হ্যাঁ, এটা করস ভাইয়া, এটাও বাড়ি করস,
কি জাতের ভাইয়া? ক্রসবিট, হালকা চুট, চুটের মতো আছে।
হালকা চুট আছে যে,
জি দর্শক দেখবেন আপনারা এগুলো লক্ষ্য করবেন।
এবং লম্বা কি বাচ্চাটা।
অনেক লম্বা আকৃতির একটা গরু। বয়স কেমন আনুমানিক?
এটা বয়স কত? চোদ্দ মাস প্লাস হবে।
চোদ্দ মাস প্লাস।
জি
ভাই একটু চামড়াটা এটারও টান দিবেন, যেহেতু প্রত্যেকটা গরুরই চামড়া দেখছি আমরা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, চামড়া লুজ আছে ভাই, দেখো ভাঁজ পড়ে যাচ্ছে, দেখেছো? এই দেখো, এই যে ভাঁজ পড়ে যাচ্ছে।
এটা তো সিরিয়াল নাম্বার আট।
জি
বর্তমান বয়স বললেন কত? পনেরো ষোলো মাস।
হ্যাঁ, চোদ্দ মাস প্লাস মাইনাস, প্লাসই হবে, মাইনাস হবে না, প্লাস।
আচ্ছা, এক কথায় চোদ্দ মাস প্লাস।
জি, মাজার শেপটা দর্শকের দেখাও, এর মাজা গরদান দাঁড়া করলে এক সমান, ঠিক আছে, স্ট্রেট।
মাশাআল্লাহ। এই যে মাজার শেপটা দেখেন দর্শক, একই সমান স্ট্রেট রয়েছে মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার সিরিয়াল নাম্বার আট।
জি,
আর কোনো ভাই নিলে কত রাখবেন দাম বলেন?
এটা এক লক্ষ বাইশ হাজার টাকা ভাইয়া।
কম বেশি করা যাবে কিছু?
হ্যাঁ, দাম করতে পারে, দর দাম করতে পারবে দর্শক।
চলুন ভাইয়া শেষ কালেকশনটা দেখাই আমরা।
হ্যাঁ, দেখা দাও।
ভাই এই যে শেষ কালেকশন, বাচ্চাটা আজকে কি সবচেয়ে ছোট ভাই?
হ্যাঁ, এটা ছোট এবং বাচ্চাটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান, এবং এটার বয়স আছে বারো মাস প্লাস মাইনাস, কিন্তু বাচ্চাটা যে গৃহস্থ বাড়ি ছিল খাইতে দিতে পারে নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বয়সে কেমন আছে ভাই? আচ্ছা, এটাও খাইতে দিতে পারেননি না?
না ভাই, খাইতে দিতে পারে নাই, ঠিক আছে, এই জন্য একটু হারে গেল।
আচ্ছা ভাই, আমার মনে হয় যে এই সমস্ত গরু নিয়ে যাওয়ার পরে প্রাথমিক কিছু চিকিৎসা দেওয়া লাগবে।
হ্যাঁ, এগুলা গ্রামের বাড়ি ভাই, গ্রামেরা তো মনে করো গরু ভুসি খাওয়ানি বাদ দিয়ে সাদা পানি খাওয়াই, ঠিক আছে?
হ্যাঁ, তারপরে কৃমির একটা বিষয় আছে, সেটাও করা লাগবে।
হ্যাঁ, ওইটা করলে তো যেটা খাবে সেটাই ওইটা শরীরে লাগবে।
গরু তো তখন পরিবর্তন হয়ে যাবে।
হ্যাঁ
মাশাআল্লাহ ভাই, বারো মাসের বাচ্চাটার চামড়াটা একটু এই পাশে এসে দেখান।
দর্শক, প্রত্যেকটা গরু যেহেতু চামড়া দেখছি, এটারও দেখবো।
হ্যাঁ এই যে
এই যে দেখেন, আর গরুগুলো দেখবেন কতটা মানে শক্তিশালী গরু, দেখেন মাশাল্লাহ চমৎকার কোয়ালিটির গরু। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার নয় আর কি। তো ভাইয়া নয়টা কেমন দাম রাখবেন বলেন?
এটার ওই যে গিরিগুলা দেখাও। আমি তো আজকে এই বাচ্চাটা আসলে আমি ওর মাংসও দেখি নাই, কিছুই দেখি না, ওর আমি খালি হাড্ডিগুলা দেখেছি, মাজার শেপটা আর এই যে পায়ের গিরিগুলা দেখে নিই।
আচ্ছা, পায়ের গিরা আর এই মাজা দেখে নিছেন না?
জি
আচ্ছা যাই হোক, এবার বলেন কত রাখবেন দাম আপনার?
এটা চাচ্ছে তোমার এক লক্ষ বারো হাজার টাকা।
এক লক্ষ বারো চাচ্ছেন, অবশ্যই কম বেশি করে দর্শক নিতে পারবে।
জি হ্যাঁ, একটু দাম দর করতে পারবে দর্শক।
আচ্ছা দেখেন দর্শক, খুবই কিন্তু শক্তিশালী গরু গরুটা,
শক্তিশালী গরু, আর প্রত্যেকটা গরুই আমার একল গৃহস্থ বাড়ির ভাই। আমার বাড়ি আমার খামারে আজকে যদি সে আমি বিশটা গরু দেখাই, সামনে সপ্তাহে বিশটা আর থাকবে না।
হ্যাঁ চঞ্চল আকৃতির। আচ্ছা আচ্ছা,
হাটে আমি সেল দিয়ে দিই, আমি অনলাইনে বেচার চিন্তাও করি না, তার কারণ আমরা হাটের ব্যবসায়ী। এর ভিতরেও কোনো যদি খামারি ভাই আমার থেকে নিতে চাই, লট ধরে লট ধরেও নিতে পারে। লটের দামটা থাকবে তোমার এক লক্ষ আঠারো হাজার টাকা করে।
এক লক্ষ আঠারো করে ভাই।
জি এখন লটে তোমার
ভাই এই যে আমরা দেখাই, এখানে তো ভাই আপনার এক লক্ষ ছত্রিশ, এক লক্ষ আটত্রিশ, এক লক্ষ পঁচিশ তিরিশ করে রেট দিছেন ভাই, বিয়াল্লিশও রেট দিছেন।
হ্যাঁ বিয়াল্লিশও রেট দিছে। জি
তো বিয়াল্লিশ তিরিশ ছত্রিশ কোনো রেট না?
হ্যাঁ আটত্রিশ সব বাদ যদি আমার থেকে নয়টা বাচ্চা প্যাকেজ নেই তাহলে পরে দাম পড়বে এক লক্ষ আঠেরো হাজার।
জি,
এখানে আমি সম্মানী কিছু করব,
এরপরেও সম্মাননা রাখবেন।
এরপরেও আমি সম্মানী কিছু করব।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আজকে দেখালাম ভাইয়া নয় পিস গরু, নয়টার লট রাখছেন হচ্ছে এক লক্ষ আঠারো করে।
জি জি
আচ্ছা, এর মধ্যে সর্বোচ্চ আছে এক লক্ষ বিয়াল্লিশ, সর্বনিম্ন এক লক্ষ বারো।
হ্যাঁ বারো।
তবে সর্বনিম্নের গরু আমরা এক পিস দেখলাম, আর মোটামুটি সবই বড়।
জি হ্যাঁ সবই বড়। তার মানে যে আঠারো লটে দাম দিছি আঠারো হাজার টাকা একটা চাইছি আর একটা বারো চাইছি, তাছাড়া সবই তোমার বিয়াল্লিশ আটত্রিশ ছাব্বিশ বত্রিশ চৌত্রিশ করে দাম দিছে।
জি আচ্ছা, যাই হোক ভাইয়া মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
আমার মোবাইল নাম্বারটা জিরো ওয়ান এইট একানব্বই উনসত্তর চুরাশি একষট্টি।
ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাইয়া?
হ্যাঁ এই হোয়াটসঅ্যাপ আছে। আর আমরা ভাই ব্যবসা করি, আমার দ্বারা একটা মানুষ কষ্ট পাক এটা আমরা চাই না কখনো, ঠিক আছে?
জি ভাই।
আমি আরেকজনা খারাপ বানাবো, বানাই আমি ভালো হব, আমি পাঁচটা বেশি বিক্রি করবো ভাই, ওইরকম কাজ যেন আল্লাহ না করে ভাই।
জি
আল্লাহ রিজেকে যেটুকু রাখছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো ভাইয়া আপনার অনেক মূল্যবান সময় দিলেন আপনার খামারে আসার পরে, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।